সংস্কৃতি ব্যতীত মানুষকে খুঁজে পাওয়া অসম্ভব, বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। রবিবার শহর Agartala দক্ষিণাঞ্চলের আপনজন ক্লাবের শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এমন তাৎপর্যপূর্ণ বক্তব্য। আপনজন ক্লাবে এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত। গোটা অনুষ্ঠান ঘিরে স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ, আনন্দের বাতাবরণ।
রাজ্যের ক্লাবগুলো বিভিন্ন এলাকার পরিবেশ পরিস্থিতি বর্তমানে পাল্টে দিয়েছে। বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থাগুলো এখন সুস্থ সংস্কৃতির ধারক বাহক হিসাবে কর্মযজ্ঞে সামিল। সেই আঙ্গিকে এবারও শিশু মেলার আয়োজন করেছে শহর দক্ষিণাঞ্চলের আপনজন ক্লাব। রবিবার এই শিশু মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। মুখ্যমন্ত্রী মানিক সাহা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ উপস্থিত অন্যান্য অতিথিরা প্রদীপ জ্বালিয়ে শিশু মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। শিশু মেলার উদ্বোধনী দিনে রক্তদান শিবিরের আয়োজন করেছে আপনজন ক্লাব। সংস্কৃতি ব্যতীত মানুষকে খুঁজে পাওয়া অসম্ভব। অনুষ্ঠানে নিজ ভাষণে এমনই তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এইসব গান বাজনার সাথে জড়িত ছিল। অর্থাৎ সংস্কৃতি ছাড়া মানুষ মানুষকে খুঁজে পায় না। মানুষকে যদি খুঁজতে হয় যে আমায় যেহেতু জন্মগ্রহণ করেছি, ভগবান আমার মধ্যে কি দিয়েছে তাকে এক্সপ্লোর করা, সেটা একমাত্র এই ধরনের যারা ক্লাব বা সমাজসেবী সংগঠন আছে তারা যদি সেই প্ল্যাটফর্ম দেয়, তাহলে ওদের থেকেও কিন্তু অনেক প্রতিভাসম্পন্ন ব্যক্তিত্ব এলাকা, রাজ্যের, দেশের মধ্যে তারা একটা বিশেষ স্থান পেতে পারে। আজকে আমরা এস ডি বর্মনের কথাই বলুন, ওনার ছেলে আর ডি বর্মনের কথাই বলুন, এবং এখন তো আমাদের ত্রিপুরার থেকে অনেক ছেলে মেয়ে যে বিভিন্ন যে টিভি বা দূরদর্শনে।
শুধু তাই নয়, এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্ফুটিত করার প্ল্যাটফর্ম বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন। একই সাথে নিজ ভাষণে রক্তদাতাদের অনুপ্রাণিত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সর্বোপরি আপনজন ক্লাবের এই শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে গোটা এলাকায় উৎসব আনন্দের বাতাবরণ। Bureau report, news Vanguard.